সম্মেলনের আগে প্রথমবারের মতো হুইলচেয়ারে করে খাদিজাকে গণমাধ্যমের সামনে হাজির করা হয়।
আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করেছেন, আপনাদের দোয়ায় আমি সুস্থ আছি, ভালো আছি। আপনারা আমার জন্য আরো দোয়া করবেন, আমি যাতে সম্পূর্ণ সুস্থ হই।
চিকিৎসক বললেন, খাদিজাকে সুস্থ করে তুলতে একাধিক অস্ত্রোপচার করা হয়েছে। ৭ নভেম্বর অর্থোপেডিক ও মেডিসিন বিভাগের যৌথ অস্ত্রোপচার সফল হয়। পরদিনই তাকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। তারপর থেকে ধীরে ধীরে খাদিজা সুস্থ হয়ে উঠেছে।
সে এখন নিজে খেতে পারে, যে কোনো লেখা পড়তে পারে, ধরে ধরে হাঁটতে পারে, নিজে লিখতে পারে। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী যেহেতু তার ফিজিওথেরাপি দরকার, সেটা হলো রিহ্যাব ফিজিওথেরাপি, তার জন্য তাকে হসপিটাল থেকে ডিসচার্জ করা যেতে পারে এবং তাকে ভালো কোথাও রিহ্যাব ফিজিওথেরাপির জন্য পাঠানোর রিকমেন্ডেশন করা হয়েছে।
প্রেমে ব্যর্থ হয়ে গেল ৩ অক্টোবর সিলেট সরকারি মহিলা কলেজের ছাত্রী খাদিজা আক্তার নার্গিসকে অমানবিকভাবে কুপিয়ে জখম করে ছাত্রলীগ নেতা বদরুল আলম। পরে স্থানীয় মেডিকেল কলেজ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে ৪ অক্টোবর খাদিজাকে রাজধানীর স্কয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর কয়েক দফা চিকিৎসা শেষে খাদিজাকে শনিবার ছাড়পত্র দিচ্ছে চিকিৎসকরা। রোববার খাদিজার স্কয়ার হাসপাতাল ছেড়ে যাওয়ার কথা। Sabbir Ahmed, ATN news, Dhaka.